বছর তিনশো পঞ্চান্ন দিনের হয়। একটা নতুন জিনিস আপনারা জানতে পারলেন। সনাতন ধর্মীয় বছরের মধ্যে বছর কত দিনের হয়? তিনশো পঞ্চান্ন দিন। আর এই যে বর্ষ গণনা, দেবতাদের যে বর্ষ গণনা, এগুলো কিভাবে হয়? এগুলো মাসের তারিখ হিসাবে হয় না, এগুলো পক্ষ হিসাবে হয়। কি হিসাবে হয়? পক্ষ হিসাবে। প্রতি মাসে দুটি করে পক্ষ হয়, একটি হলো কৃষ্ণপক্ষ, একটি হলো শুক্লপক্ষ। তা কদাচিৎ কোনো সময় পক্ষের মধ্যে কোনো তিথি ক্ষয় হয়, কোনো তিথি বেড়ে যায়। অনেক সময় দেখবে যে সপ্তমী অষ্টমী একই দিনে হয়ে গেল, তিথি ক্ষয় হওয়ার কারণে। তিথি ক্ষয় হওয়ার কারণে তখন কি হবে, পনেরো দিনের সেই পক্ষ চোদ্দ দিনের হয়ে যায়। বুঝতে পারছেন তো জিনিসটা? এগুলো জানতে হবে, নিজেদের ধর্মকে, নিজেদের গণনা, এগুলো আমাদেরকে জানা উচিত। তার জন্য কি হয় দেখবেন, ইংলিশের ডেটের সঙ্গে আমাদের যে তিথিগুলো সেগুলোর কখনো মিল হয় না। এই বছর ধরুন একটা এক্সাম্পল ধরে নেন, মানে আজকে কত তারিখ? হ্যাঁ, উনিশ তো, আজকে উনিশ তারিখ, উনিশ ডিসেম্বর। আজ তিথি কি আরবি? আজকে যেরকম পূর্ণিমা তিথি, খুব মন দিয়ে শুনবে, আজকে উনিশ ডিসেম্বর পূর্ণিমা তিথি, কিন্তু আগামী বছর উনিশ ডিসেম্বরে কি পূর্ণিমা তিথি হবে? হবে কি না? হতে পারে না, হবে না, কোনো গ্যারান্টি নেই। তার মানে কি তিথি আর ডেট এগুলোর মধ্যে কোনো মিল থাকে না। কেন থাকবে না? হতে পারে যে এই বছর উনিশ তারিখে পূর্ণিমা রয়েছে, আগামী বছর দেখবেন হয়তো এই পূর্ণিমা দেখা গেল ডিসেম্বরের দশ তারিখেও হতে পারে বা ডিসেম্বরের পঁচিশ তারিখেও হতে পারে। তার মানে কি তিথি ক্ষয় হওয়ার কারণে কিছু দিন এদিক ওদিক হয়ে যায়। সুতরাং আমাদের বৎসর তিনশো পঞ্চান্ন দিনের নির্ধারিত করা হয়েছে দেবতাদের। তা এই যে দশ দিনের অন্তর থাকে, তিনশো পঁয়ষট্টি থেকে এই যে তিনশো পঞ্চান্ন, মানে দশ দিনের যে ডিফারেন্সগুলো হয়, আপনাদেরকে আমি কেন বলছি, অনেকের জন্য কিন্তু একটা নতুন জিনিস। আমরা অনেক সময় যে শুনি বা এখন শুনলাম অধিক মাস, অধিক মাস যেটাকে মলমাসও বলা হয়, সেই অধিক মাসকে ভগবান নিজের নাম দিয়েছেন, তার জন্য তাকে পুরুষোত্তম মাস বলা হয়। তাই অধিক মাস, অধিক মাসের গণনা কি করে হয়, অধিক মাসটা কি করে বেরোয়, খুব মন দিয়ে শুনবেন। অধিক মাস কি করে সৃষ্টি হয় বা অধিক মাসটা কি করে তৈরি হয়।
এটা তো একটা জানার বিষয়। বছরে আমাদের বারো মাস, এই বারো মাসের মধ্যে আমাদের যে দিনগুলো কোনো কোনো সময় ক্ষয় হয়, এই ক্ষয় দিনগুলো মিলিয়ে তিন বছর পরে একটা অধিক মাস আসে। কত বছর পরে? জোরে বলুন। তিন বছর পরে অধিক মাস আসে। তিন বছর কমপ্লিট হলে তারপরে গিয়ে চতুর্থ বছরে অধিক মাস আসবেই আসবে। সেটা যে কোনো মাসে আসতে পারে। হ্যাঁ, যেরকম বিগত বছর কিন্তু অধিক মাস পড়েছিল, গেল বছর অধিক মাস পড়েছিল। তা এই যে তিনশো পঁয়ষট্টি থেকে তিনশো পঞ্চান্নর যে অন্তরটা রয়েছে, এই যে দশ দিনের একটা ডিফারেন্স হয়ে যায়, তা প্রতি বছর দশ দশ দিন করে যদি ডিফারেন্স হয় তাহলে তিন বছরে কত দিনের ডিফারেন্স হলো? তিরিশ দিন। তিরিশ দিন মানে এক মাস, বাস একটা মাস বেড়ে গেল। বুঝতে পারলেন তো? বুঝতে পেরেছেন জিনিসটা? খুব সহজভাবে বোঝালাম, তাতে যেন সবাই অধিক মাসের বিষয়টা ভালো করে বুঝতে পারে। এইভাবে অধিক মাস তৈরি হয়। প্রেম সে বলো রাধে রাধে। আরে বলো না, বলতে नहीं हो, और जोर से, और जोर से, और जोर से, সবাই দোনো হাত উপরে করে জয় জয় শ্রী রাধে। এই প্রকার আমাদের এক বছরের গণনা। আর এইভাবে কলিযুগের আয়ু হলো চার লাখ বত্রিশ হাজার বছর। কলিযুগের আয়ু কত? বত্রিশ হাজার বছর। আর দ্বাপরের আয়ু কলির দুই গুণ, মানে আট লাখ চৌষট্টি হাজার বৎসর। আর ত্রেতার আয়ু কলির তিন গুণ, মানে বারো লাখ ছিয়ানব্বই হাজার বৎসর। আর সত্যযুগের আয়ু কলির চৌগুণ, মানে চার গুণ, কত হলো? সতেরো লাখ আঠাইশ হাজার বৎসর। এগুলো হলো যুগের আয়ু। এইভাবে চারটি যুগ হয়, সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ আর কলিযুগ। কলি শেষ হলে আবার সত্য আরম্ভ হবে, আবার সত্যের পরে ত্রেতা, আবার দ্বাপর, আবার কলি, আবার সত্য, আবার ত্রেতা, আবার দ্বাপর, আবার কলি। এইভাবে এই যে চারটি যুগ পূর্ণ হয় তাকে চতুর্যুগী বলা হয়। কি বলা হয়? চতুর্যুগী। এইভাবে যখন একাত্তরটি চতুর্যুগী পূর্ণ হয় তখন গিয়ে একটি মন্বন্তর হয়। কি হয়? একটি মন্বন্তর। এইভাবে যখন চোদ্দটি মন্বন্তর কমপ্লিট হয় তখন গিয়ে একটি কল্প হয়। একটি কল্প মানে ব্রহ্মার এক দিন। বিচার করে দেখুন, তার মানে ব্রহ্মার যতক্ষণে এক মিনিট হয় ততক্ষণে আমাদের মতন কত আসে আর কত যায়। প্রেম সে বলো রাধে রাধে। এক কল্প মানে ব্রহ্মার এক দিন। আর ব্রহ্মার রাতও কিন্তু এক কল্পের হয়। যেরকম একটা দিন এক কল্পের, সেরকম এক রাতও এক কল্পের।
আর ব্রহ্মার আয়ু কত জানেন? ব্রহ্মার আয়ু হলো একশো বছর। আর ব্রহ্মার যখন আয়ু পূর্ণ হয় তখন গিয়ে ভগবানের কত সময় হয় জানেন? কালোয়ম দ্বিপরার্ধাখ্য নিমেষম ইতি উচ্যতে। ব্রহ্মার যখন আয়ু পূর্ণ হয় তখন গিয়ে ভগবানের একটি নিমেষ হয়। কি হয়? নিমেষ। নিমেষ মানে বুঝেছ? এই যে চোখের পাতাগুলো পড়ে না, এটাকে বলা হয় নিমেষ। কি বলা হয়? তার মানে বিচার করুন, এক ব্রহ্মা জন্ম নিয়ে যখন মরে যায় ততক্ষণে ভগবানের শুধু চোখের পাতা একবার পড়ে। দিনের মধ্যে আমাদের কতবার চোখের পাতা পড়ে? তা ভগবানের একদিনে যে কত ব্রহ্মা জন্ম নেয় আর কত ব্রহ্মা চলে যায়। প্রেম সে বলো রাধে রাধে। এই হলো সেই বিশাল সত্তা, তার জন্যই তাকে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের নায়ক বলা হয়েছে। তাহলে সেই ভগবানের সামনে আমাদের কি স্থিতি? আমাদের কি কোনো জায়গা আছে? আমরা তো একটা শস্যের দানার সমানও নয়, আর আমরা সেই ভগবানের সঙ্গে কম্পিটিশন করি। হ্যাঁ, অনেকে বলে না ভগবান এই করেছে তাহলে আমরা কেন করতে পারবো না, আমরা কেন পারবো না? আচ্ছা বাবা, তা ভগবান সাত ক্রোশের গিরিরাজ পর্বত তো উঠিয়েছিলেন, তুমি একটা সাত কেজির পাথর এক আঙ্গুলে উঠিয়ে দেখাও, পারবে? ভগবানের সঙ্গে তুলনা কখনোই করা উচিত নয়। তিনি হলেন পরম সত্তা, তিনি হলেন সাক্ষাৎ অধিষ্ঠান। হ্যাঁ, তিনি সব কিছু করতে পারেন, সর্বসমর্থবান। আমরা একটা তৃণ নয় তার সামনে। বর্তমানে যে কল্প চলছে এই কল্পের নাম হলো শ্বেতবারাহ কল্প। খুব মন দিয়ে শুনবে। এই সময় যে কল্প চলছে এই কল্পের নাম হলো শ্বেতবারাহ কল্প। মানে এই সময় ব্রহ্মার যে দিন চলছে সেই দিনটার নাম হলো শ্বেতবারাহ। আর তার মধ্যে এটা কোন মন্বন্তর চলছে জানেন? এটা সপ্তম মন্বন্তর চলছে, যার নাম হলো বৈবস্বত মন্বন্তর। আর এই বৈবস্বত মন্বন্তরের মধ্যে এটা কোন নম্বরের কলিযুগ চলছে? এটা আঠাশ নম্বরের কলিযুগ চলছে। শাস্ত্রের মধ্যে সব হিসাব লেখা রয়েছে। আপনারা যখন পূজায় বসেন, যখন আপনারা যজ্ঞে বসবেন, তখন দেখবেন পুরোহিত বা পণ্ডিত সেখানে সংকল্প করায়, তো সংকল্পের মধ্যে এগুলো সব কিন্তু বলতে হয়, আর না বললে সেই সংকল্প কখনো পূর্ণ হয় না। ওম বিষ্ণুর বিষ্ণু বিষ্ণু শ্রীমদ্ ভগবতো মহাপুরুষস্য বিষ্ণোরাজ্ঞা প্রবর্তমানস্য অদ্য ব্রহ্মণোর্হি দ্বিতীয় পরার্ধে শ্রী শ্বেত বারাহ কল্পে সপ্তমে বৈবস্বত মন্বন্তরে অষ্টাবিংশতিতমে কলিযুগে কলি প্রথম চরণে। আর কলিযুগের মধ্যে এটা এখন কলির প্রথম চরণ চলছে। প্রতিটি যুগের চারটি করে চরণ হয়, মানে চারটি ভাগ।
বর্তমানে কলির প্রথম চরণ চলছে, কলিযুগ, তার আয়ু কত বলেছিলাম আমি? চার লক্ষ। তার মধ্যে এখন কলিযুগের কতটা আয়ু হয়েছে জানো? মাত্র পাঁচ হাজার ছয়শো কিছু বৎসর হয়েছে। আমরা এখন থেকে চিল্লাচ্ছি ঘোর কলিযুগ এসে গেছে, ঘোর কলিযুগ এসে গেছে। আরে বাবা, এখনো তো ভোর হয়নি, এখনো কলির ভোর হয়নি। ঘোর আস্তে আস্তে যে কি হবে বিচার করে দেখবে। প্রেম সে বলো রাধে রাধে।
दादा, आवाज मेरा खिंच रहा है, फ्लो बढ़ाओ।
सुबह का आलम ऐसा है तो शाम का आलम क्या होगा। এখনো কলির ভোরও হয়নি, ঘোর হলে না জানে কি হবে, তখন তো মানুষ মানুষকে কেটে খাবে। প্রেম সে বলো রাধে রাধে। এই প্রকার যুগের বর্ণন করলেন। বর্তমানে সপ্তম বৈবস্বত মন্বন্তর চলছে। এই কল্পে এখন পর্যন্ত ছয়টি মন্বন্তর পেরিয়ে গেছে। কি কি? স্বয়ম্ভুব, সারোচিষ, উত্তম, তামস, রৈবত আর চাক্ষুষ। প্রতিটি মন্বন্তরে ভগবান আলাদা আলাদা রূপে অবতীর্ণ হন। তামস মন্বন্তরে ভগবান গজরাজের উদ্ধার করেছিলেন। পরীক্ষিত জিজ্ঞাসা করলেন, সেই কি ভগবান কি হাতি বা কোনো পশু পক্ষীর উদ্ধার করেন? শ্রী শুকদেব প্রভু বলছেন নিশ্চয়ই করেন। ভগবান কখনো এটা দেখে না যে আমার ভক্ত কি মানুষ, দেবতা, অসুর না কে। ভগবানকে যে ডাকে সেই হলো ভগবানের নিজজন। ভগবান হাতির কি করে উদ্ধার করলেন, সেই গজেন্দ্র মোক্ষ, সেই বর্ণনা আমরা শ্রবণ করতে চাই। শ্রী শুকদেব প্রভু আরম্ভ করলেন, খুব মন দিয়ে শুনবেন। আসীদ গিরিবরো রাজন স্ত্রিকূট ইতি বিশ্রুতঃ ক্ষীরোদেনাবৃতঃ শ্রীমান যোজনায়ুতমুৎশ্রিতঃ। আসীদ গিরিবর।